वास्ते, सैयद कौनैन शाह अंबिया की वास्ते, বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রসুল, ইয়া নবী বি ফাতেমা খায়রুন নিসা কি ওয়াস্তে। হ্যাঁ বসো, হ্যাঁ ছেলে বসো। আর দোয়াও মখলুল ইবাদত। আল্লাহ রাসূল বলছেন সমস্ত ইবাদতের মগজ হইল দোয়া, না কোনো বিরিয়ানি। হ্যাঁ কথা কন না, বিরিয়ানি বিরিয়ানি লেগে যেটা উঠবে এটা ইরানি ফাটাই দেন, আর যেটা দোয়া লইয়া যাবেন বিরিয়ানিও পাইবেন। জোরে কোন আমিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাবুদ মেহেরবানি কইরা আমাদের ডাকগুলা কবুল করো। আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করো। আল্লাহ আজকের বেহেশতের বাগান কবুল করো। কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দাও। যারা আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়ে আজকের বেহেশতের বাগান সহযোগিতা করলো, আল্লাহ আমার আব্বা হাজী আব্দুল সামাদ সাহেব সহকারে যারা যারা মসজিদের খেদমত, মিলাদুন নবীর মাহফিলের খেদমত করলো, আমাদের প্রফেসর সাহেব সর্বশেষ খেদমত দিছে। আল্লাহ আল্লাহ অন্দরমহল থেকে অনেক মা বোনেরাও খেদমত করেছে। আল্লাহ সকলের দানগুলি তুমি কবুল করো। আল্লাহ যার মনে যে আশা আমার দয়াল নবীর খাতিরে পূরণ করে দাও। আবু বকরের বন্ধু বানায়া দিও জান্নাতে, ইসলামের খেদমতদার বানায়া দিও দুনিয়াতে, আবু বকর ওমর ওসমানের সাথী বানায়া দিও কিয়ামতের ময়দানে। যুদ্ধের ঘোষণা দিয়েছ, বদর হুনাইনের ফজিলত দান করবা। আল্লাহ কিয়ামতের ময়দানে ডান হাতে আমল নামা দিও। আল্লাহ পিছন দিক দিয়া ঘুরাইয়া তিরস্কারের সহিত যদি আমল নামা দাও, একটা মানুষও জান্নাতে যাইতে পারবে না। তুমি হইলা রহমান, তুমি হইলা রাহিম, তোমার হাবিবকে বানাইছো রহমতাল লিল আলামিন। ওই নবীর আগমনের মাহফিল, মিলাদুন নবীর মাহফিলে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আমার দয়াল নবীর খাতিরে সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়া সবাইকে তুমি জান্নাতি বানায়া দাও। আল্লাহ ও আল্লাহ আখিরি ফরিয়াদ রে আল্লাহ, যতগুলা আলোচনা করলাম কোরআন সুন্নাহ ইজমা কিয়াস উসুল মানতিকের আলোকে আল্লাহ মেহেরবানি কইরা সবাইকে আমল করার তৌফিক দিও। আল্লাহ এই বেহেশতের বাগান কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখার ব্যবস্থা করে দিও। তাবারুকের মধ্যে বরকত দিয়া দাও। যারা যারা আজকের মাহফিলে তাবারুক করে শরীক হইল সকলকে তুমি মাফ কইরা দাও।
আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ অত্র এলাকায় মাইকের আওয়াজ যতটুকু যায়, কবরবাসীরা কবরে শুইয়া শুইয়া আত্মীয় স্বজনের দিকে তাকায়া তাকায়া কান্দে, আয় রে আমার সন্তানটা নিয়ে একটু দোয়া করে, আমার নাতিটা নিয়ে একটু দোয়া করে, আমার ছেলেটা নিয়ে একটু দোয়ায় হাত বাড়াইয়া আব্বার জন্য নিজের অজান্তে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া দয়াল নবীর মোহাব্বতে আল্লাহর দরবারে হাত বাড়াইয়া কান্দে। যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায় সমস্ত এলাকার কবরের আযাব গজব মাফ কইরা দাও আল্লাহ। আখরি ফরিয়াদ, জানি না কোন দিন জানি মালাকুল মউত সামনে আইসা দাঁড়ায়, কোন দিন জানি আজরাইল আইসা সামনে হাজির হয়। ওই মরণের বিছনায় শোয়ার আগে আগে আমার দয়াল নবীর দিদার করাইয়া দিও, নবীজিরে না দেখাইয়া অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। আমার হায়াতুন নবী জিন্দা নবীর নুরানি চেহারা মোবারক আমরা দেখাইয়া দাও মাবুদ। ডাকলে কি জুড়ায় গো প্রাণ, আরে জপলে কি ঠান্ডা হয় মন, ওই না দেখলে দুই নয়নে গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ আমরার গোনা মা বইছেনি, আমরার মা বাবার কবরের আযাব বন্ধ করছনি আল্লাহ। যেদিন আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, জালেম শয়তান পাশে দাঁড়ায় যাবে ঈমান নেওয়ার জন্য। কঠিন বিপদের সময়ে দয়াল নবীর নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের সকলের জবানে পড়াইয়া দিও মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে বসেন, সকলে বসেন।